হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলেছি, তারা সবাই সেবার মান উন্নয়নে, পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে তারা সব সকলেই ইতিবাচক মনোভাব প্রকাশ করেন। তাহলে আসলে জটিলতাটা কোথায়, কেন আমরা পারছি না? দিনের পর দিন তো এই পরিস্থিতি চলতে পারে না। তাই এই জটিলতা নিরসনে আমরা রংপুর মেডিকেল কলেজে কর্মরত বিভিন্ন স্তরের চিকিৎসক, ইন্টার্নি, ছাত্রছাত্রী, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট, কর্মচারী যারা সকলে চিকিৎসা সেবার সাথে জড়িত, তাদের মধ্যে যারা নিজস্ব কর্মঘণ্টার বাইরে অতিরিক্ত সময়ে স্বেচ্ছাশ্রম দিতে আগ্রহী, তাদের সমন্বয়ে আজকে থেকে এই পরিচ্ছন্নতা ও সংস্কার কর্মসূচি চালু করতে যাচ্ছি, যা হাসপাতাল প্রশাসনের একটি সহায়ক শক্তি হিসাবে কাজ করবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এটা কারো বিরুদ্ধে আন্দোলন নয়, হাসপাতালটা যেন আমরা রোগী বান্ধব করতে পারি। আমাদের মূল কর্ম হলো রোগী আসবে, সুস্থ হয়ে বাড়ি যাবে, এই মেসেজটা যেন আমরা সবাইকে দিতে পারি। আমরা হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই, এর জন্য আমাদের হাসপাতাল প্রশাসন সবসময় প্রচেষ্টার মাঝেই আছে, তারপরেও কাজগুলো থেমে আছে। সে প্রতিবন্ধকতা কোথায়, সেই জিনিসটা আমরা উদ্ঘাটন করতে চাই এবং দূর করতে চাই। আমি মনে করি এই জিনিসটা দূর করতে গেলে শুধুমাত্র আমরা একটা চেয়ে থাকি হাসপাতাল কর্তৃপক্ষ সব কিছু করবে না, এই প্রতিষ্ঠান আমার, আপনার, সকলের, রং রংপুর বিভাগের যত জনসংখ্যা আছে প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ববোধ আমি মনে করি এই হাসপাতালটাকে সংরক্ষণ করার। সো সবার অংশগ্রহণ আমরা চাই। আমরা যে আন্দোলনটা আজকে থেকে শুরু করলাম, আমরা আশা করি হাসপাতালটাকে একটা সুন্দর বাগানে যেন আমরা পরিণত করতে পারি। এই যে সামনের যত্রতত্র অবস্থা আপনারা দেখতে পান, আমরা চাই এই জায়গায় অপ্রয়োজনীয় যানবাহন থাকবে না, অপ্রয়োজন দোকান থাকবে না, এই জায়গাটা যেন ফুলের বাগানের মাধ্যমে সৌন্দর্য ফিরে আসে, প্লাস ব্যাক সাইড, ভিতর সাইড সবগুলো যেন আমরা সুন্দর করতে পারি। এই উদ্দেশ্য নিয়েই আজকের আমাদের এই যাত্রা শুরু। আমি আশা করব আপনাদের মাধ্যমে এই মেসেজটা পুরো রংপুরবাসীর কাছে পৌঁছে যাবে এবং সবার অংশগ্রহণ আমরা চাই, পরামর্শ চাই কিভাবে আমরা হাসপাতালটাকে উন্নত করতে পারি, পরিষ্কার করতে পারি। দৃশ্যমান যদি আমরা কিছু করতে চাই, তার প্রথম স্টেপটা হবে পরিষ্কার পরিচ্ছন্নতা। হাসপাতালের ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, ভিতর সাইড সবগুলো যেন পরিষ্কার হতে পারে, সবাই এসে যেন বলে যে না হাসপাতাল সুন্দর, সেই সৌন্দর্য বর্ধনের জন্য যে পদক্ষেপ তারই শুরু আজকে, এবং এর মাধ্যমে আমরা এটা শুরু করতে চাই। আপনাদের সহযোগিতা, সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন।
আপনারা জানেন উত্তরবঙ্গের সর্ববৃহৎ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। এই হাসপাতাল সম্পর্কে অনেক অভিযোগ রয়েছে। আপনারা জানেন রোগীরা এখানে এসে অনেক হয়রানির শিকার হয়। তো আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা এটা অনুভব করেছি যে এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অনেক দূর দূরান্ত থেকে নয়টা ডিস্ট্রিক্টের লোকজন এখানে আসে চিকিৎসা সেবা নিতে, এসে তারা বিভিন্ন হয়রানির শিকার হয়। আমরাও এটা অনুভব করেছি। তো আমরা এটা অনুভব করে আমরা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সকল স্তরের চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তাদেরকে নিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সংস্কার আন্দোলন গড়ে তুলতে চাই, যেটার মাধ্যমে কিনা এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে একটা ঐতিহ্য ছিল, যে এটি একটি ভালো হসপিটাল, এখানে ভালো স্বাস্থ্যসেবা পাওয়া যায়, ঠিক সেটাকে ফিরিয়ে আনার জন্য আমরা নিজেরা নিজেদের অবস্থান থেকে আমরা নিজেদের কর্মঘণ্টা সঠিকভাবে পালন করব এবং তারপরে আমরা যদি স্বেচ্ছায় যারা যারা শ্রম দিতে ইচ্ছুক তাদেরকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করব। সেই কমিটির মাধ্যমে আমরা এখানকার দালাল থেকে শুরু করে হাসপাতালের যত রকমের সমস্যা আছে, আপনারা জানেন বর্তমানে আমাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে একজন যোগ্য পরিচালক আছেন, ওনার একার পক্ষে সম্ভব না, তো ওনাকে সহযোগিতা করার জন্য আজকে আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব।